আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। রজমকৃত শয়তানের কবল থেকে আমি আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। আমি বাংলাদেশী সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের সকলের উপরে আল্লাহ তাআলার পক্ষ থেকে রহমত এবং বরকত নাজিল হোক, এটি আমার কামনা। আমি কিছু কথা আপনাদের সামনে বলবো বাংলাদেশী সেবা পার্টির পক্ষ থেকে, যে একজন অসভ্য এবং বজ্জাত নেতার নেত্রী আর কর্মীদের মাঝে যখন মিথ্যা এসে আড় হয়ে যায়, তখন তারা আর কোনো ভালো কাজ করতে পারে না। কারণ মিথ্যা প্রতিশ্রুতি তারা দেয়, আর সেই প্রতিশ্রুতি তারা ভোটের পূর্বে দেয়, যখন তারা গদিতে বসে তখন সেটা তারা ভুলে যায়। তাই তারা অসভ্য হয়, বজ্জাত হয়, তারা নেতা হোক অথবা কর্মী হোক। বাইশ নম্বর সূরা আল হজ এই তিরিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ফাজতানিবু রিজসা মিনাল আওসান ওয়াজতানিবু কাওলা জুর। মূর্তি পূজার আবর্জনা থেকে এবং মিথ্যা কথার কবল থেকে আল্লাহ বাঁচতে বলেন। আমরা যারা বাংলাদেশী সেবা পার্টি করি, আমরা মিথ্যুক নই, আর আমরা কাল্পনিক কোনো মানুষের কথা না শুনি, না তাদের কথা আমরা মানি। একজন অসভ্য আর বজ্জাত নেতা হোক, নেত্রী হোক, কর্মী হোক, তারা মানুষকে গীবত করতে ভালোবাসেন। সেই গীবত করার জন্য তারা কখনো সংসদকে ব্যবহার করেন, কখনো বিভিন্ন অফিস আদালত ব্যবহার করেন, কখনো খোলা মাঠে বিভিন্ন ভাষণের মাধ্যম দিয়ে তারা গীবত করতে থাকেন। অথচ কুরআন ঊনপঞ্চাশ নম্বর সূরা আল হুজুরাতের বারো নম্বর আয়াতে গীবত করতে নিষেধ করা হয়েছে। এমনকি এমন এমন নেতা নেত্রীদের মুখ থেকে আমরা শুনতে পাই এমন কিছু কথা তারা বলেন যেগুলির সম্পর্ক আদৌ সেই লোকদের সাথে না যাদের ব্যাপারে তারা বলে থাকেন। আর একজন অসভ্য বজ্জাত নেতা নেত্রী এবং কর্মী, এরা সবসময় দেশে ন্যায় বিচার বর্জন করে চলেন। অথচ কোরআনের ষোলো নম্বর সূরা নাহালের নব্বই নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান। ন্যায় বিচার প্রতিষ্ঠা করার জন্য, কল্যাণময় জীবন ব্যবস্থা প্রতিষ্ঠা করার জন্য আল্লাহ তাআলার নির্দেশ রয়েছে। বাংলাদেশী সেবা পার্টির লোকেরা আল্লাহ তাআলা সেই নির্দেশগুলি মানে। একজন অসভ্য এবং বজ্জাত নেতা নেত্রী এবং তাদের কর্মীরা অহংকারী হয়, তাই তারা পৃথিবীতে জেন হয়ে থাকে, ইনসান হতে চায় না, মিলেমিশে থাকতে চায় না, অহংকার হয়ে তারা জীবন কাটায়, অহংকারী হয়ে। তাই পরকালে তাদেরকে আল্লাহ চল্লিশ নম্বর সূরা মুমিন এর ষাট নম্বর আয়াতের দৃষ্টিতে দোজখে নিক্ষেপ করেন।
এখন এই কাজগুলি একজন অসভ্য বজ্জাত নেতা নেত্রী এবং কর্মীদের দ্বারাই সম্ভব, তাই এরা দেশবাসীদের কাছে কখনো সম্মান পায় না। বাংলাদেশী সেবা পার্টি আপনাদের সকলের সাপোর্ট চায়। আল্লাহ তাআলার সাপোর্ট পেয়ে, আপনাদের সাপোর্ট পেয়ে ইনশাআল্লাহ অসভ্য আর বজ্জাত নেতা নেত্রীদের আর তাদের কর্মীদের থেকে এই দেশকে এরা পাক করতে চায়। আল্লাহ আমাদের সবারই সহায় হন। বাংলাদেশের উপরে চিরকাল আল্লাহ তাআলার পক্ষ থেকে শান্তি বিরাজ করতে থাকুক, এটি বাংলাদেশি সেবা পার্টির লোকদের মূলত আল্লাহ তাআলার কাছে কামনা।